মার্কা আছে রে।
আরে সোপো সোপো সোপো, মুই তো আসুন। আপনাদের আগমনে আমি গর্ভবতী।
গর্ভবতী না, গর্বিত।
ওই হলো আর কি, গর্বিত গর্বিত। আমি এই এলাকার নেতা হলে আপনাদের মনের দুঃখ সব ঘুচিয়ে দেব। আপনাদের কার বিয়ে লাগবে জনসংখ্যা ভরাট করে দেব। বিয়ে একটা না চারটা করে করাবো। গাঁজা খাবেন, মদ খাবেন, এগুলো সংবিধান থেকে আসবে, আমি টাকা দেব, পাল্লা টাকা দেবে, ধানের শীষ টাকা দেবে, চরমনাই টাকা দেবে, দরকার পড়লে আওয়ামী লীগ টাকা আনি তার কাছ থেকেও টাকা নেব। তারপরও আমার এলাকার গাঞ্জা মদ বন্ধ করাবো না।
সকালে উঠি খালি পেটে কি মালটাল খেয়ে আছেন নাকি?
এ কিছু কি ভুল কোনো?
এ নেতা এ পাবলিক যদি তোমার আসল পয়সা জানে, তোমার মার্কাও বাস, তোমাকে আসলে বাস দেবে, বাস দেবে। আপনি ভুলভাল মার্কাটা মেলা খাওয়া ফেলেছেন।
পাবলিকের সামনে আমার মান সম্মান শেষ, আমার পিছনে ঢুকাই দিছে বা। এখন শালা রে। হ্যাঁ
ওরে বাপুরে। আসসালামু আলাইকুম।
পিছনে বাস দিয়ে এখন সালাম মারাইছো? ওয়ালাইকুম আসসালাম।
ভাই মার্কা তো বেড়ে গেছে।
ভাই কি মার্কা?
হয় কি কি মার্কা বেড়াইছে?
ওই সারা জীবন আপনি মানুষকে যেটা দিয়ে আসছেন, বাস মার্কা।
আপনারা একটু চুপ করেন। সারা জীবন জনগণের টাকা মেরে খেয়ে হয়েছে আমার অভ্যাস, আজ আমার মার্কা দাঁড়িয়েছে বাস।
আমি পারি না আর পারি না, আমি কেন মরি না।